নমস্কার, আমি PrasunAcharya. আপনারা দেখছেন দেশ দুনিয়া কলকাতা বা DDkolkata1। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, তাহলে বিজেপিতে কি শুভেন্দুকে চ্যালেঞ্জ করার মানুষ চলে এলেন রাজ্য বিজেপিতে? শুভেন্দু যে ন্যারেটিভ নিয়ে ঘুরছিলেন হিন্দুত্বের পতাকা বা গদা হাতে সনাতনী সনাতনী করে এবং মুসলিমদের পারলে একেবারে কোণঠাসা করে দেওয়ার, তাদের ভোটের দরকার নেই, তাদের বিধায়করা জিতলে বিধানসভা থেকে চ্যাংদোলা করে ফেলে দেবো, এই যে একটা ভয়ঙ্কর মুসলিম বিরোধী ন্যারেটিভ এবং কতগুলো সাজানো হিন্দুত্বের ন্যারেটিভ, যেটা হিন্দু কোনো আচার অর্চনা পুজো রীতিনীতির বাইরে সম্পূর্ণ পলিটিক্যাল গেনের জন্য করছিলেন, যেটা অনেকেই বিজেপির মধ্যে পছন্দ করছিলেন না, বিশেষ করে বাঙালি সাধারণ মানুষ পছন্দ করছিলেন না। তাকে চ্যালেঞ্জ করার জায়গায় সুকান্ত মজুমদার, যিনি বিজেপির রাজ্য সভাপতি, অত্যন্ত সুভদ্র ছিলেন না হয়তো, কিন্তু শমীক প্রথম দিনকেই বিজেপির রাজ্য সভাপতি হয়ে শুভেন্দুর লাইনকে চ্যালেঞ্জ করে বসলেন। এবং শুধু প্রথম দিনই নয়, পরের দিনকে তিনি একাধিক সাক্ষাৎকারেও একইভাবে বলেছেন যে মুসলিমদের সঙ্গে নিয়ে চলার কথা, তাদের হাতে পাথরের বদলে কলম তুলে দেওয়ার কথা, তরোয়ালের বদলে বই তুলে দেওয়ার কথা। অর্থাৎ শুভেন্দু অধিকারী যে লাইন পশ্চিমবঙ্গে সেট করছিলেন 2026-এর বিধানসভা ইলেকশনের আগে, সেই লাইন কিন্তু রাজ্য বিজেপির বর্তমান সভাপতি অনেকটাই ডিসকার্ড করে দিয়েছে। বিজেপির আভ্যন্তরীণ লড়াই কোন দিকে যাবে, শমীক ভট্টাচার্যের এই লাইন আদৌ বিজেপিকে ক্ষমতায় আনতে পারবে কিনা সেই নিয়ে আলোচনা করব। শমীক যেদিনকে মনোনয়ন জমা দিয়েছিলেন এবং একমাত্র মনোনয়নপত্র তার থেকে গিয়েছিল, সেদিনকেই আমরা এই ব্যাপারে বলেছিলাম যে শমীক ভট্টাচার্যকে লড়তে হবে শুভেন্দু অধিকারী এবং Mamata বন্দ্যোপাধ্যায়ের সাথে। Mamata বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লড়াই আমরা এখনো দেখতে পাইনি, কিন্তু শুভেন্দু অধিকারীর সাথে যে লড়াই শুরু হয়ে গেছে সেটা রাজ্যের মানুষ পরিষ্কারভাবে বুঝতে পারছে। এইবার একটা অন্য কথায় আসি। আমাকে অনেকেই যারা আমার এই ইউটিউব চ্যানেল দেখছেন তারা বলেছেন যে ইউটিউবে সার্চ করলে DDkolkata1 দেখা যাচ্ছে না, তারা অন্যভাবে যাচ্ছেন। আমরা চেষ্টা করছি অ্যালগোরিদমের কি করা যায় যাতে সহজেই এই চ্যানেলটিকে দেখা যায়, সেই ব্যাপারে রীতিমতো আলোচনা করে একটি স্থায়ী সমস্যা বা সিদ্ধান্ত নিতে কিছুদিনের সময় লাগবে, কিন্তু আপনাদের শীঘ্রই আমি সেটা জানিয়ে দেব। দ্বিতীয় কথা হচ্ছে, যারা চ্যানেলটিকে দেখছেন ভালো লাগছে কমেন্ট করছেন বা যারা একমত হচ্ছেন না, প্রত্যেকেই অনুরোধ করব আপনারা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে ভিডিও আপলোড হলে দেখতে পান। না হলে এই প্রচেষ্টা যে করছি সত্য সাংবাদিকতা এবং বাস্তবটা তুলে ধরার কথা, সেইটা ব্যাহত হবে। এইবার আসি শমীকের কথায়। শমীক ভট্টাচার্য বয়স 61 বছর, জন্ম বা বাসস্থান আদি হাওড়ায়, কিছুটা পড়াশুনো করেছেন আসামের কটন কলেজে, আরএসএস করেছেন, এমার্জেন্সির সময় জেলে গিয়েছেন। কিন্তু শমীক মাটিতে দাঁড়িয়ে থেকে রাজনীতি করা একজন বিজেপির কর্মী, আজকে ধাপে ধাপে উঠতে উঠতে বিজেপির রাজ্য সভাপতি হয়েছেন, বর্তমানে রাজ্যসভার সাংসদ, রাজ্যের দ্বিতীয় বিধায়ক ছিলেন বিজেপির। বাদল ভট্টাচার্য জিতেছিলেন হাবড়া থেকে, পরে শমীক একটা উপনির্বাচনে বসিরহাট দক্ষিণ কেন্দ্রে জেতেন 2016-র আগে, 2014-র সময়। তারপরে আবার 16-তে কিন্তু শমীক হেরে যায়। শমীক লোকসভা ইলেকশনে দাঁড়িয়েছিল তপন শিকদারের একদা যে আসনে দুবার জিতেছিলেন দমদম কেন্দ্রে, কিন্তু 2019-এর লোকসভা ইলেকশনে সৌগত রায়ের কাছে প্রায় 70,000-এর বেশি ভোটে শমীক পরাজিত হয়েছিল। শমীক কবিতা আবৃত্তি করে, শক্তি, সুনীল, রবীন্দ্রনাথ ঠাকুর। শমীকের দৃষ্টিভঙ্গিটা শুভেন্দু দৃষ্টিভঙ্গির সাথে মিলবে না, কারণ শুভেন্দু অধিকারী শিশির অধিকারীর পুত্র, বরাবরই ক্ষমতা ভোগ করেছে। বাবা কংগ্রেসের নেতা ছিলেন, পরে তৃণমূলে যোগদান করেন, শুভেন্দু সেইখান থেকে তার লিগাসি পেয়েছে, মন্ত্রী হয়ে গেছিলেন, এমপি হয়ে গেছিলেন, নন্দীগ্রাম আন্দোলন করেছেন। অর্থাৎ সরকারি একটা ছত্রছায়া থেকে, পুলিশ প্রোটেকশনে থেকে পলিটিক্স করেছেন মোটামুটি একটা দীর্ঘ সময়, এবং তার উত্থানও ঘটেছে সেইভাবে। তার সঙ্গে বর্তমানেও কিন্তু সবসময় আমরা দেখি বডিগার্ড, কিন্তু শমীক একেবারে পাড়ায় আড্ডা মারা, রাস্তায় দাঁড়িয়ে গল্প করা, বিজেপি অফিসে যখন কেউ আসতো না তখন থেকে শমীক যেত, শমীক বক্তৃতা করত। এবং শমীকের বক্তৃতা আপনারা সায়েন্স সিটিতে প্রথম সভাপতি নির্বাচনের পরে অনেকেই শুনেছেন, এবং আমার শুনে মনে হচ্ছিল অনেকটাই অটল বিহারী বাজপেয়ী ঘরানায়। তাহলে কি রাজ্য বিজেপি একটা ডুয়েল লাইন নিচ্ছে, অর্থাৎ হিন্দুত্ব হিন্দুত্ব হিন্দুত্ব, সনাতনী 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 করে একটা ভয়ঙ্কর উগ্র সাম্প্রদায়িক প্রচার চালাবে শুভেন্দু অধিকারী, অন্যদিকে কিছুটা লিবারাল লাইন নেবে শমীক ভট্টাচার্য, এবং সেইভাবেই তাদের একটা সাফল্য আসবে। এইটাই কি লাইন? শমীক এই লাইনে যাবে কিনা, নিজের মতো করে চালাবে কিনা, নিজের মতো করে চালানোর চেষ্টা করবে কিনা, এবং বিজেপির মধ্যে যে আদি বিজেপি এবং নব বিজেপির যে দ্বন্দ্ব, যেটা নিয়ে শমীক নিজেও বলেছেন যে যারা শুরুর দিনকে বিজেপি করেছে, তাদের কথা ভাবতে হবে। আবার নতুন দলে প্রচুর লোক এসছে, তাদের কথাও ভাবতে হবে। কোনটা শেষ পর্যন্ত স্ট্যান্ড করবে সেটা আমরা জানি না। কিন্তু হরিপদ ভারতী বিজেপির প্রথম রাজ্য সভাপতি ছিলেন, তারপরে হন বিষ্ণুকান্ত শাস্ত্রী। হরিপদ ভারতী অসম্ভব ভালো বাগ্মী ছিলেন, বিধানসভায় খুব ভালো বলতেন, বিধায়ক ছিলেন। পরবর্তীকালে বিষ্ণুকান্ত শাস্ত্রী হলেন, তিনি সংস্কৃতের অধ্যাপক, কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াতেন এবং তখন মাত্র 84 সালের লোকসভা ইলেকশনের পরে মাত্র দুজন সাংসদ। আমি বিষ্ণুকান্ত শাস্ত্রীকে দেখতাম ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে ক্লাস করে চলে আসতেন ইউনিভার্সিটির পেছনের বিল্ডিংয়ে মুরলীধর সেন লেনে। শমীক কিন্তু তাদের ছত্রছায়ায় বড় হয়েছে এবং পরবর্তীকালে যখন যে যে সভাপতি হয়েছে, রাহুল সিনহা হয়েছে, তথাগত রায় হয়েছেন, সত্যব্রত বাবু, জলুবাবু হয়েছেন, বিশেষ করে তপন শিকদার হয়েছে এবং শমীকের সাথে তপনদার অসম্ভব ভালো সম্পর্ক ছিল। পরে যখন দিলীপ ঘোষ এসছে, দিলীপের সাথেও ভালো সম্পর্ক ছিল। কিন্তু শুভেন্দু অধিকারীর বাহিনী যখন এই বিজেপিতে ঢুকলো, আমরা দেখতে পেলাম কিছু ব্যক্তিগত কারণ এবং সামাজিক সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্টের ফলে শমীক একসময় দিলীপদার বা দিলীপ ঘোষের যে অত্যন্ত, যখন দিলীপ ঘোষ রাজ্যে বিজেপি সংগঠন বাড়ানোর চেষ্টা করছে, তখন শমীক ব্যাট করতো দলের মুখপাত্র হিসেবে। আস্তে আস্তে বিশেষ করে 2021-এর পর থেকে সাইড লাইন হতে শুরু করে। আবার শমীককে রাজ্যসভায় নতুন করে ফিরিয়ে আনা হয়। শমীক অত্যন্ত বাঙালি এবং শমীকের কথা হচ্ছে পরিষ্কার যে বাংলার শিল্পকে ফিরিয়ে আনতে হবে, যাতে গুজরাটে মানুষ না চলে যায়। গুজরাট মহারাষ্ট্রে যে শিল্প আছে তাদের সাথে টেক্কা দিতে হবে। বাংলায় বাঙালি যাতে অন্য জায়গায় পরিযায়ী শ্রমিক না হয়, শিক্ষিত ছেলেরা না যায়, সেই দিকে ভাবতে হবে। এ সবই কিন্তু এমন একটা লাইন, যে লাইন কিন্তু অমিত শাহ, নরেন্দ্র মোদী এন্ডোর্স করেন। আপনারা জানেন কি না জানি না, জেনে রাখুন যে মহারাষ্ট্রের যে ইলেকশন হয়েছিল, মহারাষ্ট্র থেকে ইন্ডাস্ট্রি তুলে গুজরাটে নিয়ে যাওয়া, বিভিন্ন ধমকে চমকে ভয় দেখিয়ে ভালোবেসে নিয়ে একের পর এক ইন্ডাস্ট্রিকে মহারাষ্ট্র থেকে গুজরাটে নিয়ে যাওয়া এবং তার বিরুদ্ধে মহারাষ্ট্রের যে অস্মিতা, মারাঠিদের যে লড়াই, তাকে কেন্দ্র করেই কিন্তু উদ্ধব ঠাকরে বা আমাদের শরদ পাওয়ার কংগ্রেসের রাজনীতি কিন্তু ওখানে দাঁড়িয়ে আছে। এই গুজরাট লবির দুই নেতা মোদি এবং অমিত শাহ, এরা পুরো রক্ত কিন্তু গুজরাটে নিয়ে যাচ্ছে। এবং আজ পর্যন্ত শুভেন্দু অধিকারীর মুখে আমি এই নিয়ে কোনো একটা কথাও শুনতে দেখি। উল্টে সারাক্ষণ শুধু দাঙ্গা, এবং সেই দাঙ্গাতে একমাত্র দোষীর ভূমিকায় হচ্ছে মুসলমানরা, আর হিন্দুরা হচ্ছে ডিপ্রাইভ এবং তারা মার খাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে দাঙ্গাতে হয়তো ভূমিকা থাকতে পারে মুসলিমদের, দাঙ্গাতে হিন্দুদেরও ভূমিকা আছে, মুসলিমদেরও ভূমিকা আছে। ওইভাবে ব্যক্তি নির্বাচন করে, দল নির্বাচন করে দাঙ্গা হয় না। দাঙ্গাই যারা দাঙ্গা করেন তারা সমাজ বিরোধী, তারা দাঙ্গাকারী।
শমীক কিন্তু এই প্রথম অনেক দিন বাদে রাজ্য সভাপতি হয়ে আসার পরে সুকান্ত লড়ছিল শুভেন্দু অধিকারীর সাথে, কিন্তু অধ্যাপক সুকান্ত একটা জায়গার পরে কিন্তু যেতে পারছিল না। সুকান্ত মজুমদার তিনি বালুরঘাটের লোক, তিনি দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা, মধ্য কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, এই যে একটা পেরিফেরিকে কেন্দ্র করে শহর কেন্দ্রিক বৃহত্তর কলকাতা, মেদিনীপুর থেকে এসেও যেখানে শুভেন্দু অধিকারী রাজ করছেন সেইখানে কিন্তু সুকান্ত মজুমদার ঠিক ফিট করতে পারছিলেন না। এবং সুকান্তকে যারা গাইড করছিল, আমি জানি না তারা কিভাবে বলছিলেন, তিনিও আরএসএস এর লোক, আদি আরএসএস এর লোক হচ্ছে একেবারে শমীক ভট্টাচার্য, কিন্তু শমীক জায়গাটা ঠিক মতো ধরেছে। আমি 1991 সালের একটা ইলেকশনের কথা বলে, জ্যোতি বোসের বিরুদ্ধে বিজেপির প্রার্থী ছিলেন সাতগাছিয়ায় মুজাফফর খান, 10-12 হাজার ভোট পেয়েছিলেন, হেরে গেছিলেন, জামানত বাজেয়াপ্ত হয়েছিল, আমি কভার করতে গেছিলাম। কিন্তু ঘটনাচক্রে মুজাফফর বলেছিল, পরবর্তীকালে তৃণমূলে আপনারা জানেন জয়েন করে একবার এমএলএও হয়েছিলেন হুগলি জেলা থেকে, যে মুসলিম ভোট পেয়েছিল। জলুবাবু সত্যব্রত মুখোপাধ্যায়, প্রখ্যাত ব্যারিস্টার আইনজীবী, তিনি 1999 সালে লোকসভা ইলেকশনে কৃষ্ণনগরের মতো কেন্দ্রে জিতেছিলেন এবং তখন বিজেপি আর তৃণমূল জোট হয়েছিল এবং জলুবাবু ওই কেন্দ্র থেকে মুসলিম ভোট না পেলে জিততে পারতেন না, সেটা জলুবাবু একাধিকবার বলেছেন এবং মুসলিমদের একাধিক মামলা তিনি বিনা পয়সায় লড়তেন, তাদের সাহায্য করতেন। জলুবাবু পরবর্তীকালে রাজ্য সভাপতি হন, তার অধীনেই 2009 সালে লোকসভা ইলেকশন হয়েছিল, পরে ব্যাটন হ্যান্ডওভার হয় আবার রাহুল সিনহার হাতে। রাহুল সিনহাকেও দীর্ঘদিন ধরে দেখেছি এত উগ্র মুসলিম বিরোধী কথা কখনো বলতে শুনি, অসীম ঘোষও বলেননি, তথাগত রায়ও কিন্তু মাঝে মধ্যে বললেও কিন্তু সেইভাবে বলেননি। অর্থাৎ শুভেন্দু অধিকারী 2026-এর একেবারে পাখির চোখ করে ওই একই মঞ্চ থেকে যে কথা তিনি বললেন বৃহস্পতিবারে সায়েন্স সিটিতে, তিনি পরিষ্কারভাবে বলছেন যে আমাদের মুসলিম ভোটের দরকার নেই, মুসলিমরা আমাদের সঙ্গে থাকারও দরকার নেই, তারা তৃণমূলের সাথে থাকুক, যেখান খুশি থাকুক, কিন্তু হিন্দুরা একত্র হও। হিন্দুদের ভোট নাকি 67% হিন্দুরা সব বিজেপিকে ভোট দিচ্ছে, এটা 80-85% হয়ে গেলেই বিজেপি ক্ষমতায় চলে আসবে। আর ঠিক পর মুহূর্তে দেখলাম শমীক ভট্টাচার্য তার উল্টো মত পোষণ করলেন এবং গতকাল অর্থাৎ শুক্রবার দিনও শমীক যে কটা ইন্টারভিউ দিয়েছে আমি খুব ভালো করে লক্ষ্য করে দেখেছি, ও বারবার একটা কথাই বলছে যে মুসলিমরা সবচেয়ে বেশি ডিপ্রাইভ পশ্চিমবঙ্গে, তারা শিক্ষাক্ষেত্রে ডিপ্রাইভ, চাকরির ক্ষেত্রে ডিপ্রাইভ, গরিবই তাদের মধ্যে সবচেয়ে বেশি।
তারা সরকারি হাসপাতালে যায় ওষুধ নিতে সবচেয়ে বেশি, তারা খুনও হচ্ছে সবচেয়ে বেশি, পলিটিক্যাল ক্ল্যাশেও মারা যাচ্ছে তারা বেশি, আবার যারা মারছে তারাও মুসলিম, অপরাধীদের সংখ্যাও বেশি। এই নিজের ন্যারেটিভ বিজেপি, আমি জানি না এই ন্যারেটিভে বিজেপি 26-এ কতটা সুবিধে করতে পারবে, সুবিধে করতে পারবে না। তবে একটা ঘটনা ঠিক, শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে ভয়ঙ্কর বিষ ছড়িয়ে দিচ্ছিলেন এবং দাঙ্গার মতো পরিস্থিতি, মহেশতলায় যে ঘটনাটি ঘটল আপনারা জানেন, মহেশতলার ঘটনার পেছনে কিন্তু যে তুলসী গাছকে কেন্দ্র করে বারবার শুভেন্দু বললেন, এই তুলসী গাছটা কিন্তু একটা মুসলিম ফলওয়ালা যে ঈদে বাড়ি চলে গেছিল, তাকে বসতে না দেওয়ার অজুহাতে কতগুলো রাস্তা ঘিরে ওখানে মঞ্চ করে একটা টবে কতগুলো গাছ পোতা হয়, তার মধ্যে একটা নতুন করে তুলসী চারা বসানো হয়, এখানে কোনো তুলসী মঞ্চ ছিলও না। এবং এই যে একটা ভয়ঙ্কর মিথ্যে ন্যারেটিভ দিনের পর দিন তিনি করে চলেছেন বিরোধী দলনেতা হিসেবে, এবং সংবিধানের নামে শপথ নিয়ে তিনি সেটা করতে পারেন কিনা আমি জানি না, প্রতি মুহূর্তে মমতাকে কাউন্টার করতে, যেরকম বললেন যে দীঘার রথের চাকা বসে গিয়েছে, সত্যি দীঘার রথের চাকা খারাপ হতে পারে সাময়িকভাবে, সারিয়ে আবার চলেছিল, কিন্তু পুরীর রথ তো চলেইনি প্রথম দিনকে, আটকে গেছিল, পরের দিনকে সেই রথ টানতে হয়েছে। সেটা আপনারা কতজন জানেন আমি জানি না। এই যে একটা ভয়ঙ্কর ন্যারেটিভ পশ্চিমবঙ্গের রাজনীতিতে শুভেন্দু অধিকারী শুরু করেছিলেন, হয়তো বিজেপির কোনো একটা জায়গা থেকে কোথাও থেকে তারা বুঝতে পেরেছেন যে বাঙালি সাধারণ মানুষ, গ্রামের মানুষ, গরিব মানুষ, তারা পরস্পর পাশের পাড়াতে গ্রামে বাস করেন, একই সঙ্গে আসেন, পরস্পরেরকে দেখেন। শহরের মধ্যে হয়তো এই দৃশ্য আমরা সব ক্ষেত্রে দেখি না, কিন্তু গ্রামের সাধারণ মানুষের ক্ষেত্রে, আমি বলছি গৃহ নির্মাণ শ্রমিকদের ক্ষেত্রে, কাজের মানুষের ক্ষেত্রে, দক্ষিণ 24 পরগনায়, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, চাষের জমিতে যারা কাজ করেন, মুর্শিদাবাদ, মালদা, বর্ধমান, বীরভূম, আলাদা করে পৃথকীকরণ আপনি খুব বেশি করতে পারবেন না। শুভেন্দু অধিকারী সেই ন্যারেটিভটাকে ঘোরানোর চেষ্টা করছিলেন এবং তিনি অদ্ভুতভাবে হিন্দুদের জন্য আলাদা বুথের অবধি দাবি করেছিলেন। কিন্তু আমরা দেখলাম শমীক ভট্টাচার্য কিছুটা লিবারাল রাস্তা নিয়ে সেই পথের বিপরীত দিকে হাঁটলেন এবং তিনি সেটা এন্ডোর্সও পুরোপুরি করছেন না, যদিও ডিসকার্ডও করছেন না, কিন্তু এন্ডোর্স করছেন না। অর্থাৎ শুভেন্দু অধিকারীর লাইন সঠিক একথা কিন্তু তিনি একবারও বলেননি। হ্যাঁ, তাহলে কি বিজেপি তাদের স্ট্যান্ড চেঞ্জ করলো? আরএসএস কি তাদের স্ট্যান্ড চেঞ্জ করলো? না, করেনি।
বাজপেয়ীও আরএসএস করতেন, আডবাণীও আরএসএস করতেন, মুরলী মনোহর যোশীও আরএসএস করতেন। আরএসএস তো বিজেপির যারা শীর্ষস্থানীয় নেতা, গাডকারি সকলেই আরএসএস এর থেকে এসছেন এবং রাজ্য বিজেপির সভাপতি নির্বাচনের ক্ষেত্রে শমীক যে দীর্ঘদিন ধরে আরএসএস করছেন সেটা যথেষ্ট প্রাধান্য লাভ করেছে। কিন্তু আরএসএস মানেই যে ভয়ঙ্কর মুসলিম হেটার হতে হবে এটা কিন্তু কোথাও লেখা নেই। ওয়ারা শুভেন্দু অধিকারী, যিনি তৃণমূল করার সময় একেবারে হলায় গলায় ছিলেন মুসলিমদের সঙ্গে, তাকে ঈদের নামাজ থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা যেতে দেখেছি এবং তিনি তাদেরকে নিয়ে নন্দীগ্রামে আন্দোলন করতেন, তার সঙ্গের লোকেরা মুসলিম ছিলেন। একেবারে পাল্টি খেয়ে যেভাবে তিনি হিন্দু রাজনীতি করা শুরু করলেন, একটা চলতি বাংলায় কথা আছে যে হিন্দু যদি মুসলমান হয় বেশি করে গরু খায়, প্রায় সেই লাইনটাতে দেখলাম কোথাও একটা আটকে দেওয়া হলো। এখন এই শ্রমিক যুগ কতটা সফল হবে, আদৌ Mamata বন্দ্যোপাধ্যায়কে হারাতে পারবে কিনা? প্রথম কথা হচ্ছে আরএসএস এর যে ইন্টারনাল রিপোর্ট, তারা যে সমীক্ষার কাজ করছে তাতে এখনো পর্যন্ত বিজেপিকে 90টার বেশি আসন কোনোভাবেই তারা দিতে পারছে না। তো সেইখানে শুভেন্দু অধিকারীর যে লাইন, সেই লাইন কালীগঞ্জের উপনির্বাচনে ব্যর্থ হয়েছে, সম্প্রতি অন্য উপনির্বাচনগুলোতেও ব্যর্থ হয়েছে। এবং Mamata বন্দ্যোপাধ্যায়ের সরকারের যে দুর্নীতি, সম্প্রতি কসবায় সাউথ ক্যালকাটা ল কলেজের ধর্ষণের ঘটনা, রাজ্যের বিভিন্ন জায়গায় তৃণমূল বনাম তৃণমূলের যে লড়াই, সিদ্দিকুল্লাহর মতো একজন মন্ত্রীর গাড়ি ভাঙচুর করে দিচ্ছে কোন পঞ্চায়েতের সদস্য, বীরভূম জেলায় মানে নকল সোনা যাদের কারবার করেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে অভিযুক্ত তৃণমূল, উল্টো দিকেও তৃণমূল। বিভিন্ন জায়গায় শান্তনু সেনের ডাক্তারি সার্টিফিকেট করতে পারবে না, 2 বছরের জন্য সাসপেন্ড করছে কে? সুদীপ্ত রায়। তৃণমূলের শুধু এমএলএ নন, তিনি মেডিকেল কাউন্সিলের মাথায় বসে আছেন, Mamata বন্দ্যোপাধ্যায়ের হাত রয়েছে তার উপরে। অর্থাৎ তৃণমূল বনাম তৃণমূলের যখন একটা সারা রাজ্য জুড়ে লড়াই চলছে, তখন সেই মুহূর্তে এই যে শুভেন্দুর যে লাইন, ভয়ঙ্কর লাইন, সেই লাইনের উল্টো দিকে গিয়ে যে ন্যারেটিভ সেট করার রাস্তায় যাচ্ছেন শমীক ভট্টাচার্য, সেই ন্যারেটিভ শেষ পর্যন্ত কতটা গেন করতে পারবেন তিনি সন্দেহ থাকে। কারণ সুকান্ত মজুমদার পারেননি, শুভেন্দু অধিকারীও পারেননি। তারা 2024-এর নির্বাচন দেখিয়েছে যে রাজ্যের ভোট সেভাবে তাদের ফোল্ডে পুরোপুরি আসছে না, বরঞ্চ সিট কমে গেছে। এবং অদ্ভুত কতগুলো কথা বলেছেন শমীক ভট্টাচার্য যে পতাকাকে কিছুদিনের জন্য সরিয়ে রাখুন তৃণমূলের বিরুদ্ধে এখন। এ যেন 77-এর সেই লাইন, জয়প্রকাশ নারায়ণকে সামনে নিয়ে জনতা পার্টি কংগ্রেস কে সরাতে, ইন্দিরা গান্ধীকে সরাতে, সিপিএম, জনতা পার্টি, লোকদল সবাইকে নিয়ে যেটা হয়েছিল, বা 89-এর যে লাইন, অলিগলি মে শোর হয়, রাজীব গান্ধী চোর হয়, হাঁটাতে গিয়ে এক বাঁহাতে একদিকে বাজপেয়ীকে আমরা দেখেছি, জ্যোতিবাবুকে দেখেছি, উল্টো দিকে জনতা পার্টিকে দেখেছি, ভিপি সিংকে দেখেছি, চন্দ্রশেখরকে দেখেছি, রাজীব গান্ধী বিপুল ক্ষমতা নিয়ে এসে হটে গেছিলেন। শমীক অনেকটা সেই কায়দায় পশ্চিমবঙ্গের রাজনীতিতে আনতে চাইছেন, যেটা কিন্তু শুভেন্দু অধিকারী করেননি, করার চেষ্টাও করেননি। তিনি একটা অন্য ন্যারেটিভ নিয়েছিলেন যে রাজ্যের একেবারে মুসলিম ভোটটাকে বাদ দিয়ে শুধু হিন্দু ভোট যদি কনসলিডেট করা যায় তাহলে বেরিয়ে যাওয়া। এমনিতেই রাজ্যের যা পরিস্থিতি তাতে এখন বিজেপি জিতবে একথা কিছুতেই বলা যায় না, কিন্তু তৃণমূল যে খুব স্বস্তিতে আছে একথাও বলা যায় না। হোয়ারাস বামফ্রন্ট কংগ্রেসের যৌথভাবে ভোট যদি কিছুটা বাড়ে, এই কালীগঞ্জে 8-15% পেয়েছে, 10-12% যদি 15% হয় তাহলে বিজেপির অধরাই থেকে যাবে পশ্চিমবঙ্গের সিংহাসন। তবু একটা আশার আলো দেখানোর নতুন রাস্তায় শমীক ভট্টাচার্য চলতে শুরু করলেন, যেটা শুভেন্দু অধিকারীকে লড়াইতে ফেলে দিল তার এই লাইন। অর্থাৎ শমীক প্রথম লড়াই শুরু করলেন দলের মধ্যে থেকে, হাতে কম দিন সময়। নিশ্চয়ই তার এই কথার বলার পেছনে, তার এই লাইনের পেছনে এন্ডোর্সমেন্ট কোথাও থেকে আছে। সেই এন্ডোর্সমেন্ট হতে পারে মোদির এন্ডোর্সমেন্ট, কারণ সবকা সাথ সবকা বিকাশ তিনি বলেছিলেন, হতে পারে নাড্ডার এন্ডোর্সমেন্ট, হতে পারে আরএসএস এর এন্ডোর্সমেন্ট, কারণ কিছুদিন আগে মোহন ভাগবতকে মুসলিমদের ব্যাপারে আমি কিছুটা সফট কথা বলতে সকলেই শুনেছিলেন। তাদের মূল যদি লক্ষ্য হয় যে Mamata বন্দ্যোপাধ্যায়কে হারানো, তাহলে একতরফা শুভেন্দু যে লাইন নিয়ে চলেছেন সেই লাইন যে সফল হবে না বিজেপি শীর্ষ নেতৃত্ব কোথাও থেকে বুঝতে পেরেছেন এবং তারা ইন্ডিউস করলেন, শমীক ভট্টাচার্যের হাতে ব্যাটন তুলে দিয়েছেন, কামানের ভার সামলাতে দিয়েছেন। আগামী দিন আমরা তাকিয়ে থাকব এই নতুন লাইনে বিজেপি কতটা সফল হয় সেই দিকে। তবে প্রথম দিন থেকে খুব ইন্টারেস্টিংলি শুরু হয়ে গেল শমীক বনাম শুভেন্দুর লড়াই। আপনারা দেখতে থাকুন দেশ দুনিয়া কলকাতা, DDkolkata1। আমরা চ্যানেলটা আরো বেশি কি করে মানুষের কাছে আনা যায় সেই ব্যাপারে নজর দিচ্ছি। আর যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করুন। যা করা হবে আপনাদের জানিয়েই করা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।